আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, ইন্টার্নশিপের জন্য দরখাস্ত আহ্বান বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের বিভিন্ন শাখায় ইন্টার্নশিপ নীতিমালা দু হাজার তেইশের আওতায় ছয় মাস মেয়াদে দশ জনকে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপ গ্রহণের জন্য আগ্রহী প্রার্থীগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে তারা। ইন্টার্নশিপের কর্মপরিধি হবে নিম্নরূপ। এখানে দেখেন ইন্টার্ন একজন অর্থ হিসাব এখানে, এবং কর্ম কর্মপরিধি বৃহৎ পরিসর কি লাগছে, অর্থ হিসাব কার্যালয় সম্পাদনে সহায়তা করতে হবে। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং বা ফিনান্স বিষয়ে আপনাকে স্নাতক থাকতে হবে। এবং ইন্টার্ন একজন টেরিফ এখানে নিবে গবেষণা কার্যক্রমের জন্য ডাটা সংগ্রহকরণ এবং শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, ফিনান্স, অ্যাকাউন্টিং ও ব্যবস্থাপনা যে কোনো বিষয়ে আপনার স্নাতক পাস। এবং ইন্টার্ন দুই ইন্টার্ন দুইজন নেবে বিদ্যুৎ, বিস্তারিত ডাটা সংগ্রহ ও অ্যানালাইসিস, টেকনিক্যাল সহায়তা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনার স্নাতক পাস হতে হবে এই পদের জন্য। এবং ইন্টার্ন দুইজন গ্যাস, এখানে বিস্তারিত ডাটা সংগ্রহ, অ্যানালাইসিস, টেকনিক্যাল সহায়তা, একজন নেবে মেকানিক্যাল, একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক পাস। এবং ইন্টার্ন তিন এখানে পেট্রোলিয়াম, বিস্তারিত ডাটা ও সংগ্রহ ও অ্যানালাইসিস, টেকনিক্যাল সহায়তা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্নাতক পাস হতে হবে। এবং ছয় নম্বরে কি বলা আছে, ইন্টার্ন এক প্রশাসন, আইসিটি বিষয়ক কার্যক্রমের উপর সহায়তা করতে হবে এবং সিএস বিষয়ে আপনার স্নাতক পাস হতে হবে। তো আবেদনে কি কি যোগ্যতার প্রয়োজন এই পদগুলোতে? আবেদনকারীকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে, এটা প্রথম শর্ত। এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে শিক্ষাগত যোগ্যতা কলামে উল্লেখিত বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অবতীর্ণ অ্যাপিয়ার্ড হতে হবে। অবতীর্ণ প্রার্থীগণকে পরীক্ষা অবতীর্ণ মর্মে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগীয় প্রশাসনের প্রদানের প্রত্যয়নপত্র আপনাকে দাখিল করতে হবে এবং স্নাতক, স্নাতকোত্তর সমানের ডিগ্রি অর্জনের দুই বছরের মধ্যে আবেদন করতে হবে। এবং ইন্টার্নশিপ নীতিমালা দুই হাজার তেইশের অধীনে একজন প্রার্থী শুধু একবার ইন্টার্নশিপ করতে পারবে। তো আপনার এই পদে ইন্টার্নশিপ চলাকালীন মাসিক দশ হাজার টাকা এবং হারে ভাতা প্রদান করবে এবং ইন্টার্নশিপ ভাতা ব্যতীত অন্য কোনো ভাতা তারা দিবে না। এবং আপনার আবেদন করতে হলে ইন্টার্নশিপ গ্রহণের আগ্রহী প্রার্থীগণকে বিইআইসি এর website W W W dot B E R C dot O R G dot B D থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে যথাযথ পূরণ করতে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত পূর্বক আবেদনপত্র আগামী দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সচিব বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, টিসিবি ভবন, চতুর্থতলা, এক কারওয়ান বাজার, ঢাকা হ্যাঁ বারোশো পনেরো এ বরাবর পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবে না। তো আর অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন। আর মৌখিক পরীক্ষার সময় পূরণকৃত আবেদনপত্র, আবেদনপত্রে উল্লেখিত সকল তথ্য সাপেক্ষে প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, সর্বশেষ শিক্ষা গ্রহণের শিক্ষা প্রতিষ্ঠানের সংগ্রহকৃত চারিত্রিক সনদপত্র বা প্রশংসাপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদপত্র, সম্পত্তি পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, মূল কপি প্রদর্শন পূর্বক এক সেট সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন আর নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে শর্ত মধ্যে যাচাই করে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।